দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, কিছুদিন আগে আপনাদেরকে যে সোনালী আঁশের গল্প শুনিয়েছি, আজকেই সেই সোনালী আঁশের পাশে আমি বসে রয়েছি। আমি রয়েছি বৃহত্তর ফরিদপুরের মাদারীপুর জেলার শিবচর উপজেলার একটি প্রত্যন্ত গ্রাম। এখানে দেখতে পাচ্ছি আটিয়া পাট শাড়ি রয়েছে, এগুলো তো বাংলাদেশের সোনালী আঁশ নামে পরিচিত। এই যে দেখতে পাচ্ছেন সোনালী কালারের আঁশ বা তন্তু, এই তন্তুই স্বর্ণ হিসাবে ধরা হচ্ছে, কারণ এর এই তন্তু দিয়েই তৈরি হয় বস্তা, বিভিন্ন কার্পেট, বিভিন্ন সুতা দিয়ে আমাদের পরিধেয় বিভিন্ন বস্ত্র তৈরি করে, যেই বস্ত্র রপ্তানি করে বাংলাদেশ সফলতা অর্জন করছে, সেই সোনালী আঁশের গল্প শোনানোর জন্য আমি এসেছি এই মাদারীপুরে। দর্শক,
পাটগুলো চোকানোর পরে বা পাটের খড়ি থেকে ছাড়ানোর পরে এই যে তন্তু বা আঁশগুলোকে স্বচ্ছ পানিতে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করার পরে এভাবে রোদে শুকায়। এই যে দেখতে পাচ্ছেন, চারপাশে এর তন্তুগুলোকে শুকানো হচ্ছে।
দর্শক, পাটের আঁশগুলোকে এভাবে ভালোভাবে ধুয়ে এভাবে রোদে শুকানো হয়ে থাকে। এই যে এক চাচা দেখতে পাচ্ছেন, পাটের আঁশগুলোকে উল্টে পাল্টে শুকাচ্ছে। দর্শক, এই যে রাস্তার পাশে যে পাটের খড়িগুলো রয়েছে, এই খড়িগুলো পাটের আঁশগুলো ছাড়ানোর পরে এই খড়িগুলোকে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়, তাই শুকাচ্ছে। এছাড়া আমাদের বরিশাল, পটুয়াখালী অঞ্চলগুলোতে এই পাটের খড়ির বেশ চাহিদা রয়েছে। এই খড়িগুলো পানের বরজে বেড়া হিসাবে ব্যবহার করা হয়ে থাকে, তাই বরজে এখান থেকে পাটের খড়িগুলো ক্রয় করা হয়ে থাকে।